সকল দেবতার মধ্যে দেবাদিদেব মহাদেব হলেন নীলকণ্ঠ। মহাদেবের মন্ত্রের মধ্যেও তাকে নীলকণ্ঠ রূপে সম্বোধিত করা হয়েছে। কিন্তু দেবাদিদেব মহাদেবের নীলকণ্ঠ হওয়ার পেছনে কারণ কি তা অনেকেরই অজানা। একদিন সকল দেবতাদের সামনে বায়ুদেব নীলকণ্ঠায় নমঃ বলে মহাদেবকে প্রণাম করেন। এই কথা শুনে বালখিল্যাদি মুনিগণ বায়ুদেবকে জিজ্ঞাসা করেন যে, হে বায়ুদেব, আপনি শিবকে নীলকণ্ঠ বললেন কেন? দেবাদিদেব মহাদেব কখন কিভাবে নীলকণ্ঠ হলেন? একথা খুবই গুহ্য। এই কথা আমরা শুনতে চাই। সমগ্র ত্রিভুবনের মধ্যে আপনি একমাত্র সর্বত্রগামী। বায়ুই জীবন, বায়ু ছাড়া প্রাণ ও বাক্যের প্রকাশ হয় না। আপনি মানুষের বর্ণস্থানে গত হলেই বাক্যস্ফূর্তি হয়, এমনকি বচনের অতীত লোকে আপনি গমন করেন। অতএব আপনি এক পাপনাশক ও মঙ্গলাত্মক গুহ্য কথা আমাদের কাছে বিস্তারিত করুন। মুনিদের প্রশংসা বাক্যে খুশি হয়ে বায়ুদেব তখন শিবের নীলকণ্ঠ হওয়ার কারণ বলতে শুরু করেন। বায়ুদেব জানান যে, ব্রহ্মার মানসপুত্র ধর্মাত্মা বশিষ্ঠ শিবপুত্র দেব সেনাপতি কার্তিকেয়কে এই কথা জিজ্ঞেস করলে বশিষ্ঠের উত্তরে কার্তিক যা বলেছিলেন তা হল, একদিন কৈলাস পর্বতে উপবিষ্ট মহাদেবকে দেবী পার্বতী জিজ্ঞেস করেন যে, হে প্রভু, আপনার কণ্ঠে নীল মেঘ খণ্ডের ন্যায় কি বিরাজ করছে? আপনার কণ্ঠ এই রূপ, এই নীলবর্ণ কিভাবে হল? দেবী পার্বতীর প্রশ্নের উত্তরে মহাদেব বলতে শুরু করেন, পূর্বে দেবতা ও অসুরেরা একসাথে মিলিত হয়ে ক্ষীরোদ সমুদ্র মন্থন করতে শুরু করলে সেই সমুদ্র মন্থনের ফলে প্রথমে ভয়ঙ্কর হলাহল অর্থাৎ বিষ উত্থিত হতে থাকে। সেই দেখে দেবতা এবং অসুরেরা ভীত হয়ে পড়লে তারা ব্রহ্মার কাছে এসে সমস্ত বিষয় খুলে বলেন। দেবগণ ব্রহ্মাকে জানান যে সমুদ্র মন্থনের ফলে কালকূট নামে এক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়েছে। অবিলম্বে তার প্রতিকার না করলে সেই বিষের প্রভাবে সমস্ত জগৎ ধ্বংস হবে। তাই দেবকুল ও অসুরকুল একত্রিত হয়ে আপনার শরণাপন্ন হয়েছি। এই কথা শুনে ব্রহ্মা দেবাসুরদের সাথে মিলিত হয়ে মহাদেবের কাছে এসে তার স্তব করতে শুরু করেন। তারা সকলে মিলে বলতে শুরু করেন, হে বিরূপাক্ষ, হে দিব্যচক্ষু, তুমি সর্বদা হাতে পিনাক ধারণ করে থাকো, তোমাকে নমস্কার। সকলের একত্রিত স্তবে প্রসন্ন হয়ে মহাদেব ব্রহ্মাকে বলেন, হে ব্রহ্মণ, হে ভগবান, আমার দ্বারা আপনার কি কার্য সাধিত হবে? তখন ব্রহ্মা সমুদ্র মন্থনের ফলে উত্থিত হওয়া সেই কালকূট বিষের কথা ও তার প্রভাব সম্পর্কে এবং জগতের বিনাশের সম্পর্কের সম্ভাবনার কথা বলেন। এই কথা শুনে দেবাদিদেব মহাদেব সমগ্র জগৎকে উদ্ধার করার জন্য সেই তীব্র বিষ পান করেন।
বিষ পান করবার পর ব্রহ্মা মহাদেবকে বলেন, এই বিষপান আপনার কণ্ঠের শোভাবর্ধন করেছে এবং তিনি দেবাদিদেব মহাদেবকে প্রথম নীলকণ্ঠ নামে সম্বোধন করেন। শিবপুরাণে বর্ণিত আছে যে শিবের এই নীলকণ্ঠ নাম যারা উচ্চারণ করে তারা সকল বিষের প্রভাব থেকে মুক্ত হয় এবং তাদের জীবনের সকল অশুভ শক্তি শান্তিতে পরিণত হয়।